পটুয়াখালীর দশমিনায় পুকুরে বিষ প্রয়োগে বিভিন্ন প্রজাতির দশ লাখ টাকার মাছ নিধনের অভিযোগ উঠেছে মেয়ের জামাইয়ের বিরুদ্ধে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার দিবাগত রাতের কোনো এক সময় উপজেলার সদর ইউনিয়নের মধ্যে আরজবেগী গ্রামে এই ঘটনা ঘটে। তবে ঘটনা অস্বীকার করেন মেয়ের জামাই মোহাম্মদ নেসার উদ্দিন পালোয়ান। ভুক্তভোগী পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার সদর ইউনিয়নের মধ্যে আরজবেগী গ্রামের মৎস্য ব্যবসায়ী অজেদ ভান্ডারীর ছোট জামাই নেসার উদ্দিন পালোয়ান দীর্ঘদিন যাবৎ তিন লাখ টাকা দাবি করে আসছেন। বুধবার সন্ধ্যায় অজেদ ভান্ডারী বসত ঘরে বসে টাকা দিতে অপারগতা প্রকাশ করলে তাকে নিঃস্ব করে দেওয়ার হুমকি দিয়ে চলে যায়। অজেদ ভান্ডারী প্রকৃতির ডাকে সাড়া দিয়ে শেষ রাতে বাহিরে গেলে তার পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ মরে ভাসতে দেখতে শুরু করে। পরে অজেদ ভান্ডারীর ডাক চিৎকারে বাড়ির ও এলাকার লোকজন দেখতে আসে। ভুক্তভোগী অজেদ ভান্ডারী কান্নাকণ্ঠে বলেন, আমার ছোট মেয়ের জামাই নেসার পালোয়ান দীর্ঘদিন যাবৎ আমার কাছে তিন লক্ষ টাকা দাবি করে আসছে। টাকা দিতে না পারায় আমার পুকুরের দশ লক্ষ টাকার মাছ নিধন করে। আমি ওর বিচার চাই।
এই দশ লাখ টাকার মাছ দেখে বাজান, ওই আমার টাকা চাইছে তিন লাখ টাকা চাইছে, টাকা দেন লাখ তিন আমার এই মাছ বেচা। আমি চাই চাই জামাই আমার এই নেশার বললাম, আমি কেছি না টাকা দেন যেন মাইয়ের এলিকে মারছে টাকা লাগিয়া। হ্যাঁ বাজানে কাল গাইন দিয়ে গেছে এই ওষুধ দিয়ে ফুইরে, এই বাজান এই মাছ আমার রাত্রের মধ্যে শেষ। বেঞ্জাকে লুটিয়ে দেয় বাজান, আর রাত্রে হিন্দে গেছে উঠে দেয় বাজান আমার পুকুরে সব মাছ মরিয়া বাসে রয়েছে। আমি বাজান শিক্ষা দিয়ে বাজান এই গ্রামের মানুষ সব দৌড়ে আইছে, আইয়ে আমি কান্দাগাড়ি করি, কয় আরে এক করছে কি। আমি বাজান আছি, আমার মাছ ছাড়ার কিছু নাই, আমার চালান শেষ বাজান, দশ লাখ টাকার মাছ হবে আমার পুকুরে।
মাসের জন্য পুকুরে ওষুধ দিছে। তা আমি আজ দেখতে তো দেখি মাছ বহুত মাছ ভাসে, মরা উড়াইছে।
পুষ্কুনির ওইদের ওই বোতল পাইছি ঔষধের, ও নেশার পারলাম। আমাদের এই মাছ দেখ ওর তিন লাখ টাকা চাইছে, এই মাছ বেচে দিতে কইছে, ওই মা টাকা দিনে দেখে এই জুমের ছোট এই মাছ লিয়ে এরকম করছে।
টাকা চাইছে এক লাখ, এই পুকুরের মাছ বেচে আমি কইছি আমার এই বাড়ি সম্বল আছে, ইয়া আমার ভাই দিতে পারবে না। ওই জুমের ছোটাই নেশার পাল্লা না ইয়ে করছে আমার জামাই।
বলতে পারি না কি অবস্থা হয়, সব মাছই মরে এখন মাছ খুব খারাপ অবস্থায় আছে, আর নিয়ে ওই অন্য পুকুরে যা আছে সেই ই করতে আছে, ছাড়তে আছে।
করে নয় দুই করে জায়গা জমি। আমার ভাই কি করে খাইবে ভাই, কি করে খাইবে আমার ভাই, আমার বাড়ি শেষ করে লাইছে ভাই।
অজেদ ভান্ডারীর ছোট মেয়ে জামাই নেসার পালোয়ান বলেন, আমি আমার দ্বিতীয় স্ত্রীর নানা কারণে প্রায় মাসখানেক পর্যন্ত খোঁজ খবর নেই না। তবে আমার বিরুদ্ধে আমার শ্বশুরবাড়ির লোকজন অন্যের কথায় মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অভিযোগ তুলছেন। তাদের এত বড় ক্ষতি আমার পক্ষে সম্ভব না। এ বিষয়ে দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম জানান, অভিযোগ হাতে পেয়েছি, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত শেষে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।